টেস্ট এক্সামের আগেই সব গ্যাপ ফিল আপ করে ফেলতে হবে, টেস্টের পরে যাতে একটা ডটও গ্যাপ না থাকে, ঠিক আছে? এখনো তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া এখনো কি সম্ভব গ্যাপ ফিল আপ করে সবগুলো সাবজেক্টে A+ রাখা, মোটামুটি 1200 প্লাস নাম্বার তোলা? ইয়া হ্যাঁ পসিবল, বাট শর্ত হচ্ছে টেস্ট পরীক্ষাটাকে ফাইনাল এক্সাম হিসেবে ট্রিট করতে হবে। টেস্টের আগে যত সমস্যা আছে, যত গ্যাপ আছে, এভরিথিং এভরিথিং ক্লিয়ার করে নিতে হবে। আর যেই যেই চ্যাপ্টারগুলো শেষ করা আছে ওইগুলো যাতে ভুলা না যাও, রিভিশনে ধরে রাখতে হবে। বাট সেটা এখন ইম্পর্টেন্ট না, এখন ইম্পর্টেন্ট যদি গ্যাপ থাকে গ্যাপটা ফিল আপ করা, ঠিক আছে? এই জন্য টেস্ট এক্সামের আগে আমাদেরকে আমাদের সাবজেক্টগুলো যদি আমরা একটু দেখি, physics, chemistry, biology, ICT, math, higher math, এগুলো একটা ক্যাটাগরির, এগুলোতে কি আছে? এমসিকিউ আছে, সিকিউ আছে, প্র্যাকটিক্যাল আছে, তাই না? ম্যাথের মধ্যে প্র্যাকটিক্যাল নাই, বাট একই ক্যাটাগরির। এইখানকার এই যে সাবজেক্টগুলো বাংলা, বিজিএস, ইসলাম, এইগুলোর ক্ষেত্রে এমসিকিউ সিকিউ আছে, বাট এগুলোর ক্ষেত্রে একটু কি তথ্যবহুল জিনিসপত্র বেশি। আর Bangla second, English first, English second paper, এগুলো একটু ভিন্ন প্যাটার্নে এক্সামটা হয় এগুলোর তুলনায়, তাই না? এখন তোমার এক নাম্বার কাজ হবে, এক নাম্বার কাজ টেস্ট পরীক্ষার আগে এখনই একটা সাদা কাগজ নিয়ে, একটা খাতা নিয়ে বসো, ওইটাতে ফিজিক্সের জন্য 3টা পেজ বরাদ্দ করবা, কেমিস্ট্রির জন্য 3টা পেজ বরাদ্দ করবা, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 3 থেকে 5টা করে পেজ বরাদ্দ করে ওই পেজের একটা পাশে, আমি এখানে তোমাদেরকে একটা নতুন পেজ নিয়ে দেখাই, একটা পাশে ওই পেজের একটা পাশে থাকবে ফিজিক্স, আমার কোন কোন চ্যাপ্টারগুলো কিছুটা হইলেও পড়া হইছে, এন্ড এখানে থাকবে কোন কোন চ্যাপ্টারগুলো কিছুটা হইলেও পড়া বা একদমই টাচ করা হয় নাই যেগুলো, এগুলো এখানে থাকবে। মানে তোমার কতটুক শেষ হইছে, কতটুক আগাইছে আর কতটুক গ্যাপ আছে, এটা একটা ক্লিয়ার একটা অ্যানালাইসিস তোমার এখন করতে হবে, ঠিক আছে? এইটার উপর বেস করে আমাদের রোড ম্যাপটা কাজ করবে, ঠিক আছে? আচ্ছা ডান। এই যে লিস্টটা করলা, এই লিস্টের মধ্যে যেই চ্যাপ্টারগুলা তোমার পড়া হইছে এইগুলাকে রিভিশন দিয়ে ধরে রাখতে হবে। সেটা কেমনে করবো আমি কিছুক্ষণ পরে বলতেছি, বাট যেগুলো পড়া হয় নাই, এখন একটা চ্যাপ্টার ভাইয়া কেমনে বুঝবো এটা পড়া হয়েছে কিনা? ওই চ্যাপ্টারটার মূল বইটা রিডিং দেওয়া হয়েছে কিনা, যদি দেওয়া হয়ে থাকে বা ওইটার বোর্ডের এমসিকিউ সিকিউ যদি তুমি সলভ করতে পারো, দেখলে যদি অ্যাটলিস্ট পরিচিত মনে হয়, তখন ধরে নিতে পারো যে হ্যাঁ এটা আমার পড়া হয়েছে। বাট আমি এখানে যে স্টেপগুলো বলতেছি এই স্টেপগুলো যদি শেষ হয়ে থাকে তুমি বলতে পারো ওই চ্যাপ্টারটা তোমার ভালো মতো দখলে আসছে, ঠিক আছে? ওকে, টেস্ট এক্সামের আগে তোমাকে must physics, chemistry, biology, ICT, math, higher math, Bangla first, BGS, Islam, Bangla second, English first, English সেকেন্ডের প্রত্যেকটা চ্যাপ্টারের, আর এগুলোর ক্ষেত্রে বলবো প্রত্যেকটা টপিকের এক নাম্বার একাডেমিক ক্লাস দেখা থাকতে হবে। এক নাম্বার কাজ কি? এক নাম্বার কাজ হচ্ছে একাডেমিক ক্লাস। ওকে, কি করবা এটার জন্য? এটার জন্য যেটা করবা সেটা হচ্ছে ফিজিক্স ধরো, একটা অনলাইন থেকে একটা ভালো কোর্স ধরো, ধরে ফিজিক্স প্রত্যেকটা অধ্যায়ের একাডেমিক ক্লাস এক বসাই শেষ করে ফেলো, ডান, শেষ। কেমিস্ট্রি শেষ করো, বসলাম 2 দিন টাইম নিব, প্রত্যেকটা অধ্যায়ের একাডেমিক ক্লাস ডান। বায়োলজি নিব, প্রত্যেকটা অধ্যায়ের একাডেমিক ক্লাস দেখে নিব। এইভাবে মোটামুটি 7 থেকে 10 দিন টাইম নিয়ে বা ম্যাক্স 15 দিন টাইম নিয়ে আমি কি করবো, প্রত্যেকটা সাবজেক্টের একাডেমিক ক্লাস দেখে নিব। এন্ড এটা যে শেষ হয়েছে এটাকে ট্র্যাকিং এ রাখার জন্য আমরা কি করতে পারি, আমরা এরকম একটা master planner, golden A+ কিংবা A+ master planner use করতে পারি। এই যে দেখো, এখানে ভৌত রাশি পরিমাপ শেষ হয়েছে, এখানে এসে টিক দিয়ে দাও যেটা একাডেমিক ক্লাস দেখা শেষ হয়েছে। বাকি সবগুলো স্টেপ শেষ করতে হবে, এখন না, লেয়ার বাই লেয়ার ধাপে ধাপে আগাইতে হবে, ঠিক আছে? সিমিলারলি গতি শেষ হয়েছে, দিয়ে দাও। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের যখন একাডেমিক ক্লাস শেষ হয়ে যাবে, এখানে আইসা টিক দিয়ে দিবা, ঠিক আছে? একাডেমিক ক্লাস কোত্থেকে তুমি দেখতে পারো, তুমি যদি কমেন্ট ডেসক্রিপশন চেক করো, ওখানে তুমি আমাদের একটা অনলাইন প্রোগ্রামের লিংক পাওয়া যাবা। ওখানে প্রত্যেকটা সাবজেক্টের বা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের এবং টপিকের একাডেমিক ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? এবং ক্লাসগুলো নতুন করে আপডেট করা হচ্ছে, যেমন already physics, chemistry, general math update হয়ে গেছে, বিজিএস অ্যাড করা হয় নাই, অ্যাড হয়ে যাবে। প্রত্যেকটা সাবজেক্টের একাডেমিক ক্লাস এখানে নতুন করে রেকর্ড করে অ্যাড করে দেওয়া হচ্ছে, এখান থেকে দেখা নিলা, ঠিক আছে?